ورحمة الله وبركاته. نحمده ونصلي على رسوله الكريم، أما بعد। ঐতিহ্যবাহী জামালদী নেসারিয়া দিনিয়া মাদ্রাসায় সাপ্তাহিক জলসায় উপস্থিত রয়েছেন আমার মাতার তাজ সমতুল্য উস্তাদগণ ও আমার সামনে বসা পিবা মুগান আজিজ তলাবা, সকলকে জানাই আন্তরিক মোবারকবাদ ও সালাম। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। আমি আপনাদের সামনে দাঁড়িয়েছি দোয়া নেওয়ার জন্য, তার পাশাপাশি তওবার গুরুত্ব সম্পর্কে দু চারটি কথা বলে বিদায় নেব। ওয়া তৌফিক ইল্লা বিল্লাহ। পবিত্র কোরআনুল কারীমে মহান রব্বুল আলামিন বলেন, আস্তাগফিরু রাব্বাকুম সুম্মা তুবু ইলাইহি। তোমরা রবের কাছে মাগফিরাত কামনা করো এবং তার কাছে তওবা করো। সূরা হুদ আয়াত নং 3। প্রতিটি গুনাহের ক্ষেত্রে তওবা করা ওয়াজিব, চাই সে পুরুষ হোক না কিংবা মহিলা। তওবা শুদ্ধ হওয়ার তিনটি শর্ত রয়েছে। ওয়ান, প্রথম নাম্বার হচ্ছে সে পাপটিকে আর কখনো করবে না। দুই, কৃত পাপের জন্য তাকে লজ্জিত হতে হবে। আর তিন নাম্বার হচ্ছে সেই আদৌ সেই পাপটি কখনো করবে না। এই তিনটির মধ্যে যদি একটি শর্ত যদি বাদ যায়, তাহলে তার তওবা শুদ্ধ হবে না। প্রিয় নবী হযরত মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের খাদেম আমির হামজা, খাদেম আবু হামজা আনাস বিন মালিক আনসারী রাদিয়াল্লাহু তাআলা আনহু থেকে বর্ণিত, তিনি বলেন, মহানবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম ইরশাদ করেন, আল্লাহ তাআলা তার বান্দার প্রতি ওই ব্যক্তির চেয়ে বেশি খুশি হয়ে থাকেন যে বিশাল মরুপ্রান্তে তার হারিয়ে যাওয়া উট পেয়ে যে যেমন খুশি হয়, আল্লাহ তাআলা সে তওবাকারীর উপর তার থেকে বেশি খুশি হয়। বলুন না সুবহানাল্লাহ। বুখারী ও মুসলিম। আল্লাহ তাআলা পবিত্র কোরআন শরীফে ইরশাদ করেন, ওয়াস্তাগফিরুল্লাহ ইন্নাল্লাহা কানা গফুরুর রহিম। তুমি আল্লাহর নিকট ক্ষমা চাও, নিশ্চয় যিনি আল্লাহ অসীম পরম দয়ালু। আল্লাহ তাআলা আরশ সৃষ্টি করেছেন, আরশ সৃষ্টি করার পরে আরশের তাখতের নিচে লিখে দিয়েছেন, ইন্না রহমাতি গলাবাত আলা গদাবি, নিশ্চয় আমার রহমত ও দয়া আমার ক্রোধের উপর প্রাধান্য হয়েছে। সুতরাং হে আমার বান্দারা, তোমরা আমাকে ডাকো, আমি তোমাদের ডাকে সাড়া দেব। আমরা চেষ্টা করব যে তওবা করার জন্য। আল্লাহ তাআলা, আমরা তো অনেক গুনাহ করেছি, আল্লাহ আমাদেরকে তওবা করার সুযোগ দেন। আমিন। ওয়া আখিরু দাওয়ানা আলহামদুলিল্লাহি রাব্বিল আলামিন। আসসালামু আলাইকুম।